আজকে আমি এসএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট ফাংশন অধ্যায় দুই অনুশীলনী দুই পয়েন্ট একের আমি অঙ্ক করে দেব। তা দুই পয়েন্ট একের মধ্যে বলা আছে তিন নম্বর অঙ্কটা, এর মান এটা টু থ্রি ফোর, বি এর মান এটা, সি এর মান টু এ বি হলে নিচের এই সেটগুলো নির্ণয় করতে হবে। এখন আমি ক নাম্বারটা করে দেব। ক নাম্বারটা বলা আছে বি ডিফারেন্স সি, তা আমাকে দেওয়া আছে, কথাটা লিখতে হবে, দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে, যেহেতু আমার অঙ্কটার মধ্যে আছে কি বি, তার মানে বি এর মান নেব B is equal to one two A, R C এর মান দেওয়া আছে কি আর টু এ বি। এখন মূল অঙ্কটা আমার কোনটা, বি, তাহলে বি ডিফারেন্স সি, এই কথাটার অর্থ হলো বি থেকে সি বাদ, বি থেকে সি বাদ। তাহলে বি এর মানটা বসে দেই, বি এর মান হলো ওয়ান টু এ, তারপর ডিফারেন্স সি এর মান কত আছে টু এ বি। এই ডিফারেন্স মানে বি থেকে সি বাদ, শুধু বি ঘর থেকে বাদ হবে, তাহলে যার সাথে যার চেহারার মিল আছে সেগুলো বাদ হয়ে যাবে। যেমন এখানে টু আছে, এখানে টু আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে টু টু মিলছে টু বাদ, এ এ মিলছে এ বাদ, তাহলে বি ঘরের মধ্যে থাকে কে, শুধু ওয়ান থাকে। এই যে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। সি ঘরের যদি অতিরিক্ত কোনো কিছু যদি এলিমেন্ট থাকে সেই এলিমেন্টগুলো নেওয়ার দরকার নাই, শুধু আমার বি ঘরের মধ্যে যে এলিমেন্টগুলো থাকে সেগুলো নিতে হবে। এলিমেন্ট মানে সদস্য। আচ্ছা, তা আমার এটা হয়ে গেল। এখন আমি খ নাম্বারটা করব।